নমস্কার বন্ধুরা, Sumi's Hessel আপনাদের সবাইকে স্বাগত। পশ্চিমবঙ্গের যা পরিস্থিতি তার সঙ্গে মন মেজাজ তো খারাপ, যার সঙ্গে অনেক দিন ভিডিও করতে পারিনি আর ভিডিও দিতেও ইচ্ছা হয় না, তাও কাজ আমাদের করে যেতেই হবে। তাই অনেক দিন পর আজকে একটা চিকেনের রেসিপি নিয়ে এসেছি। আপনাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না, কমেন্টসের মাধ্যমে জানাবেন, বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি কিছু চিকেনের লেগ পিস নিয়েছি। এখানে 10টা চিকেনের লেগ পিস আছে। তার মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচের মতন গোলমরিচ গুঁড়ো, দিয়েছি হাফ চামচ নুন, 1 চামচ আদা রসুন বাটা, সঙ্গে একটু কাঁচা লঙ্কা বাটাও দিতে পারেন। সমস্ত কিছু দিয়ে ভালো করে চিকেনটাকে মেখে নিয়ে 1 ঘন্টার জন্য আমি ম্যারিনেট করতে রেখে দিয়েছি। হাতে যদি সময় কম থাকে তাহলে 20 থেকে 30 মিনিটও যদি ম্যারিনেট করে রেখে দেন তাও হবে। এদিকে একটা ফ্রাই প্যানের মধ্যে 2 চামচ জিরে নিয়েছি। জিরেটাকে হালকা করে ড্রাই রোস্ট করে একটু গুঁড়ো করে নেব। নিয়েছি এখানে 50 গ্রামের মতন কাজু। যদি গোটা কাজু নেন তাহলে সেক্ষেত্রে 7-8খানা কাজু নিলেই হবে। কাজুটাকে হালকা করে পেস্ট করে নেব। কড়াইতে বেশ খানিকটা তেল দিয়েছি। এখানে আমি 4 টেবিল চামচ সাদা তেল দিয়েছি। তেলটা গরম হলে ম্যারিনেট করে রাখা চিকেনের লেগ পিসগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। একটু বেশ লালচে কালার আসবে এইরকম পর্যন্ত ভাজতে হবে। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, কারণ মাংসটা পরে রান্না করব। একটু হালকা গোল্ডেন কালার আসা পর্যন্ত গ্যাসটাকে একটু জোরে দিয়ে ভাজবেন, নাহলে কিন্তু চিকেন থেকে জল ছেড়ে দেওয়ার সম্ভাবনা আছে, কারণ চিকেনের মধ্যে নুন দেওয়া আছে। তাই একটু গ্যাসটাকে জোরে করে দিয়ে আমি চিকেনের লেগ পিসগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। মানে একটু ভালো কালার, একটু গোল্ডেন গোল্ডেন কালার আসা পর্যন্ত চিকেনের সমস্ত কটা লেগ পিসকে ভেজে নিয়েছি। যে অবশিষ্ট তেলটা আছে ওই তেলের মধ্যে বাকি রান্নাটা করব। এর মধ্যে আমি 4টে শুকনো লঙ্কা, 3টে লবঙ্গ আর 4টে ছোটো এলাচ দিয়ে একটু ফোড়ন দিয়ে দিয়েছি। এবার ফোড়নটা একটু ভাজার গন্ধ বেরোলে দিয়ে দিয়েছি 1.5খানা মিডিয়াম সাইজের পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে নিয়ে। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেবো, খুব বেশি ভাজবো না যাতে লালচে হয়ে যায়, হালকা গোল্ডেন ব্রাউন কালার আসবে এরকম পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজটা একটু কালার চেঞ্জ হয়ে আসলেই এর মধ্যে দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি এখানে 4টে কাঁচা লঙ্কা কুচো করে দিয়েছি। দিয়েছি 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়েও ভালো করে কষিয়ে নিয়ে নেবো যাতে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। আর মশলা হিসাবে শুধু ব্যবহার করব মৌরি আর ধনে। হাফ চামচ আধ ভাঙা মৌরি গুঁড়ো আর হচ্ছে 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষাবো। মশলা কষানোর সময় অল্প অল্প জল ব্যবহার করব, নাহলে ধনে গুঁড়ো আর মৌরিটা পুড়ে যাওয়ার ভয় থাকে। অল্প অল্প জল দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষাতে হবে। মশলা থেকে তেল ছেড়ে আসলে বেটে রাখা কাজু বাদাম, যে 50 গ্রামের মতন কাজু আমি নিয়ে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। গ্যাসটাকে এই সময় কিন্তু একদম সিম করে দেবেন, নালে কড়াইতে লেগে যাওয়ার ভয় থাকে। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে যখন তেল ছেড়ে আসবে ভেজে রাখা চিকেনের পিসগুলোকে দিয়ে 5 থেকে 7 মিনিটের মতন কষাতে হবে। গ্যাসটাকে সিম টু মিডিয়ামে রেখে নিয়ে কষাতে হবে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। মাংসটা ম্যারিনেট করার সময়ও কিন্তু একটু নুন ব্যবহার করা হয়েছিল। আমি এখানে 0.75 চামচের মতন নুন ব্যবহার করেছি।
মাংসটাকে ভালো করে কষানোর সময় এর থেকে বেরিয়ে এসছে বেশ খানিকটা জল। আলাদা করে কোনো জল আপনার এখানে ব্যবহার করতে হবে না, এই জলেই কিন্তু মাংসটা বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এবারে মাংসটা বেশ অনেকটা মানে 80% যখন সেদ্ধ হয়ে আসবে তখন এর মধ্যে ফেটিয়ে রাখা টক দই, এখানে আমি 3 টেবিল চামচ টক দই নিয়েছি। দইটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে অ্যাড করেছি। এই সময় গ্যাসটাকে কিন্তু একদম সিম রাখতে হবে, রেখে দইটাকে দিয়ে খুব ভালোভাবে চিকেন লেগ পিসের সঙ্গে নেড়ে নিতে হবে। ভালো করে মশলাটাকে কষাতে কষাতে বেশ খানিকটা জল বেরিয়ে আসবে। আলাদা করে কিন্তু কোনো জল ব্যবহার করতে হবে না, যদি মনে হয় যে বাটি ধোয়া জলগুলো একটু ব্যবহার করবেন তাহলে দিতে পারেন। সমস্ত কিছু দিয়ে যখন মাংসটা ভালোভাবে সেদ্ধ হয়ে আসবে ওপর থেকে দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো, আর যে ভাজা জিরে গুঁড়োটা করে রেখেছিলাম সেই জিরে গুঁড়ো 1 চামচ। সমস্ত কিছু দিয়ে ভালো করে নাড়িয়ে নেবো, দেবো হচ্ছে কিছুটা কাঁচা লঙ্কা কুচি আর অল্প ধনেপাতা কুচি। দিয়ে গ্যাসটাকে অফ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো 5 মিনিটের মতন। দিয়ে ভালো করে মিশিয়ে নিলে রেডি হয়ে যাবে দই চিকেন। অসাধারণ খেতে লাগে, কথা দিচ্ছি বাড়িতে একবার বানালে সবার খুব পছন্দ হবে। রুটি, তন্দুরি, পরোটা সবার সঙ্গে ভীষণ ভালোভাবে যায় এবং চটজলদি একটা রেসিপি। চিকেনটাকে যদি আগে থেকে ম্যারিনেট করে রেখে দেন তাহলে 5 থেকে 7 মিনিটের মধ্যে এই রেসিপি রেডি হয়ে যাবে। আশা করি রেসিপিটা আপনাদের সকলের ভালো লেগেছে, আর ভালো লাগলে একটা কিন্তু লাইক করতে ভুলবেন না। কমেন্টসের মাধ্যমে জানাবেন আপনাদের কেমন লাগলো, আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিও দেখছেন আর কী ধরনের রেসিপি দেখতে চাইছেন অবশ্যই সেটা কমেন্টসে জানাতে কিন্তু ভুলবেন না। আজকের মতন এতটাই, পরবর্তী আবারও কোনো ভালো রান্নার রেসিপি নিয়ে হাজির হব। সবাই খুব খুব ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন।